আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? ফুডি কর্নারে সবাইকে স্বাগত। আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। কিভাবে চটজলদি রেস্টুরেন্টের মতো একটা সুন্দর মাছ রান্না বাড়িতেই বানিয়ে ফেলা যায় সেটা আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো। আর খুব খুব কম উপকরণ দিয়ে আর কম তেলেই এই মাছের রেসিপিটা আজকে বানিয়ে ফেলবো। কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকবে। এই রকম মাছ রান্না যদি গরম ভাতের সঙ্গে দুপুরবেলা পাওয়া যায় তাহলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না। এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে যদি এই মাছের রেসিপিটা সঙ্গে থাকে। পুরোপুরি তোমরা দেখতে থাকো। মাছটা রান্না করার জন্য আমি এখানে চার পিস মাছ নিয়ে নিয়েছি। তোমরা কিন্তু পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারো। সঙ্গে নিয়ে নিয়েছি টমেটো, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা, আর নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন। মাত্র এই কটা উপকরণ দিয়ে সুন্দর একটা মাছের রেসিপি রেডি করে ফেলবো, তাও সেটা স্বাদ পুরোপুরি রেস্টুরেন্টের মতো। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ গুঁড়ো। মাছ যখনই ম্যারিনেট করবে ওপর থেকে কিন্তু অবশ্যই একটু সর্ষের তেল দিয়ে দেবে, এতে করে মাছের ভিতরে মশলাটা খুব সুন্দরভাবে ঢুকে যায় আর ম্যারিনেটটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যায়। তেল কিন্তু এদিকে গরম হয়ে গেছে আর মাছগুলো আমি ভাজতে দিয়ে দেব। মাছগুলো ভাজতে দিয়ে কিন্তু বারবার উল্টে পাল্টানোর কোনো দরকার নেই, একবার উল্টে দিলেই যথেষ্ট। ওদিকে আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি আর জারের মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ, আদা, রসুনটা। এটাকে একটা সুন্দর পেস্ট বানিয়ে রেডি করে ফেলবো। যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তারা কিন্তু নিশ্চয়ই জানো আমি একটু পেস্ট বানিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, এতে করে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। মাছগুলো একদিকটা লাল হয়ে যেতে আমি কিন্তু উল্টে দিলাম। মাছগুলো দুদিকেই ভাজা হয়ে গেছে, এবারে এগুলোকে তুলে নেব। মাছগুলো তুলে নিয়ে অন্য একটা কড়াই এখানে বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আজকের মাছ রান্নাটা সর্ষের তেল দিয়ে বানিয়ে ফেলবো, তোমরা চাইলে সাদা তেল দিয়েও বানিয়ে ফেলতে পারো। ফোড়নের জন্য দিয়ে দিলাম তেজপাতা, গোটা জিরে, কালো জিরে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। মাছ রান্নায় কালো জিরে, গোটা জিরে দিলে এতে করে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তিরিশ সেকেন্ডের মতো এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি সেই পেস্ট করে রাখা পেঁয়াজ, আদা, রসুনের পেস্টটা তেলের মধ্যে দিয়ে দেব। আর আমি কিন্তু রান্না সবসময় একটু কম তেলেই করে থাকি, এতে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। কেটে রাখা টমেটোগুলোও আমি একটা সুন্দর পেস্ট বানিয়ে রেডি করে ফেলবো। টমেটো পেস্ট আর পেঁয়াজ বাটা দিয়ে যদি এরকম মাছের ঝোল করা যায়, শুধু কাতলা মাছ কেন, অন্য যে কোনো মাছও যদি রান্না করা যায় তাহলে কিন্তু স্বাদ অনেক গুণে বেড়ে যায়। আমি কিন্তু টমেটো বাটাটা রেডি করে ফেললাম।
এবার এইটা একটু একটু ভাজা হয়ে যাচ্ছে, এই পর্যায়ে দিয়ে দেব কোনো রকম জল না দিয়েই টমেটো পেস্টটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই টমেটো পেস্টটা কিন্তু এর মধ্যে এবার দিয়ে দিতে হবে। টমেটো পেস্টটা দিয়েও আবার কিন্তু মিনিট খানেকের মতো কষিয়ে নেব। আর আমি সেই মিক্সিং জারের মধ্যে সামান্য জল ধুয়ে সেই জলটা এর মধ্যে দিয়ে কষাতে থাকবো কম কম করে। এর পরিমাণ মতো দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তোমরা চাইলে কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও ব্যবহার করতে পারো, এতে করে রঙটা খুব সুন্দর আসে আর দেখতেও খুব ভালো লাগে। সামান্য সামান্য জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব মিনিট দুয়েকের মতো। মশলাটা যতটা কষানো হবে খেতে কিন্তু তত স্বাদ লাগবে। মশলাটা আমি প্রায় দু মিনিটের মতো সামান্য একটু একটু জল দিয়ে কষিয়ে নিয়েছি। বাকি জলটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এরপরেও আমি এক বাটির মতো জল এর মধ্যে দিয়ে দেব। কষানোটা পুরোপুরি রেডি হয়ে গেছে। জলটার সঙ্গে মশলাটা খুব সুন্দরভাবে নাড়িয়ে দিয়ে এটাকে চাপা দিয়ে ফুটে আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশের বেল আইকনটি অবশ্যই অন করে দিও, যাতে ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। জলটা যখনই ফুটে আসবে তখনই এর মধ্যে দিয়ে দিলাম আমি দু চামচের মতো কাসুন্দি। সবসময় সর্ষে পোস্ত বাটা সম্ভব হয় না, তাই kasundi দিয়েও মাছের রেসিপিটা যদি তোমরা একবার বানিয়ে দেখতে পারো খেতে কিন্তু খুবই ভালো লাগবে। সঙ্গে দিয়ে দিলাম এক চামচের মতো চিলি সস। চিলি সসটা তোমরা এখানে ব্যবহার করতেও পারো, আবার নাও করতে পারো। এই চিলি সসটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব দারুণ আসে। এর মাছগুলোও কিন্তু এই ঝোলের মধ্যে এবার দিয়ে দিলাম, দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে নাড়িয়ে দিলাম। দিয়ে নাড়িয়ে দিয়ে এটা চাপা দিয়ে মিনিট দুয়েকের মতো রান্না করে নেব হাই ফ্লেমেই। মিনিট দুয়েক পর মাছটাকে একবার খুলে দেখলাম, আর মাছগুলো একদিকটা সিদ্ধ হয়ে গিয়ে অন্য দিকটা আমি এইভাবে একবার উল্টে দিলাম। তোমরা চাইলে নাও দিতে পারো। মাছগুলো উল্টে দিয়ে আবারও চাপা দিয়ে দেবো মিনিট খানেকের মধ্যে। মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়ে ঝোলটা ফুটে গেলেই মাছগুলো দিয়ে কিন্তু তিন থেকে চার মিনিট ফোটালেই মাছ রান্নাটা রেডি হয়ে যায়। মাছ রান্না প্রত্যেকের বাড়িতেই প্রত্যেক দিন হয়, কিন্তু এই রকম মাছ রান্না যদি একবার বানিয়ে দেখতে পারো তাহলে খুবই ভালো লাগবে। মাছটা নামিয়ে একটু ঠান্ডা ঠান্ডা করে নিয়েছি, কালারটা কত সুন্দর এসছে তা তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। গরম ভাতের সঙ্গে এরকম যদি একটা মাছ রান্না থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। এরকম লাল লাল মাছের ঝোল আর kasundi দিয়ে যে মাছের এই রেসিপিটা তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো। যারা কোনো দিন মাছ খায়নি বা মাছ খেতে পছন্দ করে না তাদেরকেও যদি একটু দেওয়া যায় তাহলে কিন্তু খেতে পছন্দ করবে।
আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর লাইক করতে ভুলো না। তোমাদের লাইক কমেন্ট কিন্তু ভিডিও বানানোর আগ্রহটা অনেকটাই বেড়ে যায়। আর এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও, যাতে অন্যরাও দেখার সুযোগ পেয়ে যায়। কাঁচা লঙ্কা দিয়ে সুন্দরভাবে গার্নিশিং করে দিলে আর সঙ্গে যদি একটু গরম ভাত থাকে তাহলে কিন্তু নিমেষেই ভাতটা শেষ হয়ে যাবে। আর বাচ্চাদের জন্য যদি বানাতে চাও তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু কম করে দিলেই হয়ে যাবে। আজকের রেসিপিটা এখান পর্যন্ত, দেখা হবে আবার পরের রেসিপিতে। আর রেসিপিটা কেমন লেগেছে তোমরা কিন্তু জানাতে ভুলো না। এরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা অবশ্যই আমার বন্ধু হয়ে যাও। আল্লাহ হাফেজ।